Hi guys, good morning and welcome to my new vlog. তো আজকে আমার এইবারের মতো লাস্ট ডে এখানে, তো সেই কারণে আমি আজকে ভাবলাম যে এই জায়গা থেকে যেখানে ভ্লগটা প্রত্যেক দিন এখন মানে 1 উইক ধরে আমি স্টার্ট করতাম, সেখানের আজকে লাস্ট ডে, কারণ আজকেই আমি রাত্রিবেলা বাড়ি চলে যাব। বাট তার আগে কিন্তু খুব স্পেশাল একটা ইভেন্ট আছে আজকে এই বাড়িতে। তো প্রথমেই বলে দিই, এই জায়গাটা অনেকটা ফাঁকা লাগছে। তো যারা নতুন মানে পুরোনো ভ্লগ দেখো তারা তো জানোই এখানে আমাদের ডাইনিং টেবিলটা থাকে, চেয়ার থাকে, বাট আজকে নেই। মানে আজকে হচ্ছে ব্যাপারটা, আজকে আমাদের বাড়িতে, মানে আমাদের বাড়ি বলতে বম্মাদের বাড়িতে, তো বম্মাদের বাড়িতে আমাদের খাওয়া দাওয়ার নিমন্ত্রণ আছে। খাওয়া দাওয়ার মিনস হচ্ছে আমাকে বিয়ের পরে যে নতুন মেয়ে জামাইকে যে খাওয়াতে হয় সেই জিনিসটা এতদিন করা হয়নি, কারণ এই সবার আগে পিসিমণিদের বাড়িতে খেয়েছিলাম। তো তারপর পিসিমণিদের বাড়িতে খাওয়া দাওয়ার পরে তো গরম পড়ে গেল, এত গরম, তারপর ওরাও ঘুরতে গেছিলো। তো এইসব করে ঠরে তখন আর আসা হয়নি। আসা হয়নি বলতে কি মানে তখন আর সময় সুযোগ হয়নি। আর দেখবে নিমন্ত্রণ বাড়ি, এই গরমে নিমন্ত্রণ বাড়ি পড়লে না ভীষণ একটা মানে যাদের বাড়িতে হয় তাদেরও খাটনি, আর যারা আসে তাদেরও একটা মানে অস্বস্তিকর ব্যাপার। তো সেই সব মিলিয়ে মিশিয়ে এখন সময় হয়েছে। তো এইবার যেহেতু অনেক দিন ছিলামও, সেই জন্য বম্মা বললো তাহলে একেবারে এই সময়টাতেই করে দিই। তো আজকের দিনটা ভীষণ লম্বা হতে চলেছে আর খুব মজাদার হবে, কারণ আজকে আমরা ফ্যামিলি মেম্বার্সরা সবাই এক জায়গায় হব। পিসিমণিরাও আসবে এদিক থেকে, আমি তো এখানে আছি, আর ওদিকে আমার শ্বশুরবাড়ির দিকে মানে সৌরভ, আমার শ্বশুর শাশুড়ি সবাই আসবে। তার সাথে হচ্ছে কি ছোটো কাকারাও আসবে, অমিত দাদারাও আসবে, এরকম প্ল্যান আছে আপাতত। আর তোমরা তো জানোই আমরা সব ফ্যামিলি মেম্বার্সরা এক জায়গায় থাকলে মানে কতটা মজা হয়। আগে আমাদের এই সব টিম ধরলে মানে আমাদের এই বাড়ির আর আমার পিসির বাড়ি, অমিত দাদাদের বাড়ির এই টিমগুলো ধরলে মানে এই কটা ফ্যামিলি ধরলেই আমাদের মোট 30 জন হতো। সেই জায়গায় এখন আবার আর একটা ফ্যামিলি অ্যাড হয়েছে, মানে হচ্ছে আমার শ্বশুর বাড়ি। তো মোটামুটি ওই 34 জন মতো ধরো, কারণ আমি তো এই বাড়ি থেকে এখন চলে গিয়ে এখন ওই বাড়িতে অ্যাড হয়ে গেছি। তো সেই নিয়ে টোটাল আমি 35 জনই ধরলাম। তাহলে ভাবো তো একটা বাড়িতে 35 জন মিলে হামলা করা, আমাদের আর বাইরের লোকের কোনো প্রয়োজন হয় না। মানে আমাদের ছোটোখাটো যদি একটা কোনো নিমন্ত্রণও পড়ে বা কোনো জন্মদিন বাড়ি, তো তাতেও আমাদের এই কজন লোক তো মানে বাধা ধরে এদেরকে বলে, তারপরে আমাদের যদি মনে হয় যে না আমাদের আরও লোকজন আছে বলতে হবে, তাহলে তাদেরকে বলা হয় আর কি। এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, চলো আজকের ব্লগটাকে স্টার্ট করি, খুব মজাদার হবে। আর সত্যি কথা বলতে অনেক দিন থাকলে না একটু মনটা খারাপ হয়ে যায়, তবুও মনকে সান্ত্বনা দিচ্ছি যে না যেতে তো হবেই। তার সাথে হচ্ছে কি আজকে এত বড় একটা দিন আছে, মানে সবার সাথে দেখা হবে, গল্প হবে। তো ওই আর কি মানে ছোটো ছোটো একটা মানে এটা না বোঝানো যায় না, মানে কীরকম একটা যেন হয়। এতদিন ছিলাম, ঘুম থেকে উঠতাম, মা সাথে গল্প করতাম, কিভাবে কোথা থেকে যে টাইম পাস হয়ে যেত বোঝাই যেত না। তো যাই হোক, কাল থেকে আবার নতুন মানে পুরোনো জায়গা, নতুন রুটিন, মানে যে ডেলিকার ডেলি রুটিন, সেই সমস্ত কিছুই হবে। তো এখন আমি যাবো ঝটপট করে স্নান টান করে নেবো। তার সাথে মাও গেছে ওই বাড়িতে একটু দেখতে এই যে কতদূর কী হচ্ছে। বম্মা তো একাই আছে, রান্নাবান্না যদিও বা হোম ডেলিভারি আসবে, কিন্তু তবু হয় না যে একজন সাথে থাকলে সুবিধা হয়, কোনটা কোথায় কী হবে না হবে সেগুলো দেখার জন্য। তো এই আর কি। তো চলো একেবারে স্নান টান করে এসে আমি দেখাচ্ছি। মা আজকে আমাকে সকালে ব্রেকফাস্ট দিচ্ছে, এখানে ম্যাগি, ডিম সিদ্ধ, বা নিজেই এরকমভাবে ডেকোরেশন করেছে। তারপর কালকে আমি যে ওই অরেঞ্জ জুসটা নিয়ে এসেছিলাম রিয়েলের, ওই ভিমার্টে গেছিলাম যে, তো সেখান থেকে এই এক গ্লাস জুস। তো চলো এটা হচ্ছে আমার সকালের ব্রেকফাস্ট, খেয়ে নিই, তারপরে যাবো স্নান করতে, কারণ আজকে তাড়াতাড়ি স্নান করতে হবে। আর আমি একটু বসে বসে নেল পালিশ করছিলাম, এটা সেদিনকার কিনে এনেছিলাম এই কালারটা, এই যে। তো কমপ্লিট। এবার আমি তোমাদের কখন দিয়ে বলছি যে স্নান করতে যাবো, কিন্তু তারপর ভাবলাম কি একেবারে নেল পালিশটা পরেই যাই। তো তারপর পড়তে পড়তে মা দেখলাম চলে এসছে, তো সেই কারণে মাকে বললাম, মা বলছে দাঁড়া তাহলে খেয়ে একেবারে যা, সেই জন্য একটু ওয়েট করছি। আমাদের এক্ষুনি জাস্ট স্নান টান করে আসলাম, এসে নমস্কার করতে এসে ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করে দিই আমাদের এই বাড়ির সিংহাসনটা। অনেক দিন আমাদের এই বাড়ির ভিডিও মানে ঠাকুর ঘরের ভিডিও তোমাদেরকে দেখানো হয় না। আর জানো আজকে বাবা পুজো দিয়েছে, এখন নাকি যখন মা মানে আমরা যখন না পারি, মানে আমি এখন থেকেও পারছি না, কিন্তু তাও বাবা দিয়ে গেছে সকালবেলা, কিন্তু এখন পুরোটা শিখে গেছে, কি সুন্দর বেশ ফুল টুল দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে মা পুজো দিয়ে, এই সরি বাবা পুজো দিয়েছে। তো মানুষ বলে না যে যখন যে না পারে তখন ভগবান ঠিক নিজের জোগাড় নিজে করেই নেন। তো যাই হোক, এই হচ্ছে পুরো এটা। আমার বেশ ভালো লাগলো যে অনেক দিন পর তোমাদের সাথে এই জিনিসগুলো একটু শেয়ার করে দিই। ওকে, তো আমি স্নান টান করে একদম পুরো ফ্রেশ হয়ে চলে এসেছি, যদিও বা আমাকে দেখে বোঝা যাচ্ছে না, তার কারণ হচ্ছে আমি মাথায় আজকে কোনো মানে সামনেটুকু একটু ভিজিয়েছিলাম। তো যাই হোক, তারপর বসে আমি একটুখানি এডিট করছিলাম, এডিটটা কমপ্লিট করলাম। এবার হচ্ছে একটু রেডি হব। তার মাঝখানে সৌরভ ফোন করেছিল, তো ওর সাথে একটু কথা বলছিলাম, কিন্তু সব কিছুই ঠিক আছে। তার মাঝখানে হচ্ছে আমার শাশুড়ি মা আসতে পারছেন না, ওনার একটু শরীর খারাপ হয়েছে, মানে কয়েকদিন ধরেই শরীরটা খারাপ ছিল। এবার এখন হচ্ছে গিয়ে মানে অনেকটা হাই প্রেশার ছিল, তো হাই প্রেশার থেকে এখন লো প্রেশার হয়ে গেছে অনেকটা, তো মাথা ঘুরছে বলছে, তো <clears throat> সেই কারণে ভয় পাচ্ছে আসতে, যদি কিছু হয় বা ইয়ে হয়। আমি তাও বললাম যে আসো না, এখানে সবার সাথে গল্প করলে না অনেক অনেক সময় হয় কি যে আমার শরীর খারাপ মনে হচ্ছে, কিন্তু আমরা যদি সবার মধ্যে থাকি গল্প করি না, শরীর খারাপটা অতটা মালুম হয় না। কিন্তু তবুও আমি অনেক করে বললাম, কালকে থেকে নাকি সব শাড়ি ঠাড়িও গুছিয়ে রেখে দিয়েছিল। তো এরকম সিচুয়েশান হলে না মনটা খুব খারাপ হয়ে যায়, কিন্তু মানে কি বলতো, মানে আশা করে থাকে, এবার যে আসবে সেও একটা আশা করে থাকে, কিন্তু তারপর যদি শরীরে কিছু যদি না দেয় বা পারমিট না করে তখন ভীষণ খারাপ লাগে। তো যাই হোক, কি করা যাবে, আমি তাও বললাম, সৌরভকেও বললাম যে যদি পারো একটুখানি দেখো না, যদি বলে যে লাস্ট মোমেন্টে যদি বলে যে হ্যাঁ আমি আসবো, তাহলে খুব ভালো লাগে, কারণ এখানে এসে সবাই মিলে গল্প করে এ করে, তো সেই কারণেই আর কি। তো দেখা যাক এখন কি হয়, যদি এখন অগত্যা যদি শরীর এতটাই খারাপ থাকে তাহলে তো কিছু করার নেই, আর আজকে তো রাতে আমি বাড়ি চলেই যাচ্ছি, তো এই হচ্ছে ব্যাপার। তো চলো রেডি হয়নি তাড়াতাড়ি করে। আর আজকে আমি যে শাড়িটা পরবো, এখানে দেখো, এখানে তো আমার বেশি অপশান নেই, আমি সব বেশিরভাগ শাড়ি আমি নিয়ে গেছি, কিন্তু তার মধ্যে বেছে গুছে আমার এই শাড়িটা রয়েছে। এই শাড়িটা আমি এখনও পর্যন্ত মানে বিয়ের পরে আর পরিনি। আচ্ছা, কে কে গেস করতে পারছো বলো তো এই শাড়িটা আমাকে কবে পরতে দেখেছো? যদি মানে হয়তো ভাঁজ করা অবস্থা তোমরা বুঝতে পারছো না, পরলে বুঝতে পারবে। তো দাঁড়াও চট করে পরে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি, যে বলছি যে কবে পরেছিলাম, ঠিক আছে? তো চলো। ওকে, তো এই হচ্ছে আমি এই শাড়িটা পরে নিয়েছি, তোমরা হয়তো দেখতেই পাচ্ছ। আর আমি এই শাড়িটা কবে পরেছিলাম সেটা আমি বলে দিই একবার। আগে তোমরা যতবার এই শাড়িটা পরতে দেখেছো আমাকে অবিবাহিত অবস্থায় পরতে দেখেছি, কিন্তু সিঁদুর পরার পর এইরকম সাজুগুজুতেই প্রথমবার পরছি। এটা আমি কিনেছিলাম প্রথম হচ্ছে পমের অন্নপ্রাশনের সময়। পমের অন্নপ্রাশনের পরা হয়ে যাওয়ার পর আমি পরেছিলাম হচ্ছে সোনাইয়ের বিয়ের দিনকারে। তো তখন একটা মানে বাঙালিয়ানাভাবে পরেছিলাম, তখন সাজটা অন্যরকমের ছিল, সেটাও ভীষণ পছন্দ হয়েছিল সেই লুকটা আমার। তো ওই স্মৃতিই করেছিল আমার এই লুকটা। তো হাবড়ায় যারা থাকো তাদের কাছে হয়তো ভীষণই ফেমাস, ফেমাস বলতে কি মানে মোটামুটি খুব ভালো করে, হাতের কাজ ভীষণই ভালো। তো যাই হোক, আমার বিয়ের সময় এসেছিলো পার্টি মেকআপ করার জন্য, কিন্তু তখন এত হচপচের মধ্যে তোমাদের সাথে শেয়ার করা হয়নি সেই সব জিনিসগুলো। তো ব্যাপারটা হচ্ছে যে আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, কিন্তু শুধু একটু কয়েকটা জুয়েলারিস পরা বাকি আছে, মানে কানেরটার এটা যেহেতু আমি এখানে আগে থেকে চলে এসেছিলাম আর জানতাম না তো যে এরকম নিমন্ত্রণ আছে বা হবে বলে, তো সেই জন্য আমি তো কিছুই নিয়ে আসিনি। আমি জাস্ট একটা টপ পরে চলে এসেছি, মানে কানের একটা ছোট্ট টপ যেটা পরি সবসময়। তো সেই কারণে আমি সৌরভকে আনতে বলেছি, তো ও অন the way আছে, চলে আসছে। তো ভাবলাম একেবারে গয়নাগাটিটা পরে তারপরেই যাই। সবাই এখন রেডি হচ্ছে, মাও রেডি হয়ে গেছে। এই যে
আর
উফ, চলে এসছে ওইদিকে, দুজন দুদিক দিয়ে ডাকছে। যাচ্ছি, দাঁড়াও, ফোনে বলছি, ফোন করছি। হ্যাঁ হ্যাঁ ঢোকো, যাচ্ছি। হ্যাঁ তো হয়নি? হ্যাঁ আমাদের তো হয়ে গেছে। না আমার একটু বাকি আছে।
হ্যাঁ ও সেই কানের পড়ে যাবে, এই জন্য বসে আছে অপেক্ষায়।
হ্যাঁ হ্যাঁ যাও। ওকে, সো বর মানে সৌরভও চলে এসছে, আর আমি এই সিম্পল ওই হারটাকে নিয়ে এসছে, তো সেই জন্য আজকে একদম সিম্পল হয়ে এসেছে। আর যা গরম আমি আর পারছি না তবুও। আর এইটা তো মায়ের কাছে ছিল, তো এই কানেরটাও পরে নিয়েছি ছোটোখাটো। এবার যাবো, কারণ সবাই চলে এসছে, ছোক্কাকারাও চলে এসছে। সবার লাস্ট মানে আমরা মানে যাদের উদ্দেশ্যে যাওয়া তারাই প্রত্যেকবার লেট করে ফেলি। ও কাকিমণি আসো।
চল, সেই দুজনে একসাথেই যাচ্ছি। আমি কিন্তু তোমার জন্য ওয়েট করেছি, একা একা যাইনি। দেখেছো, কিন্তু পায়ে বেঁধে যাচ্ছে শাড়ি। চলে এসেছি, কি মজা। হ্যাঁ,
হচ্ছে না, আমি বলছিলাম কি ওরা দুজন বসতো, আমি পরেরটায় বসতাম।
কি হয়েছে, বসতে বলছে তখন তাও।
এবার না ওদের সাজিয়ে দিচ্ছে তো ব্যাপারটা, এবার ওই জায়গাটা।
জায়গাটা বেশি লাগছে না।
আর ওটা পেঁয়াজ পেঁয়াজ না।
আমিও তো মেনু বলিনি গো। এটা মাছের মাথা দিয়ে ডাল, আলু ভাজা, মাটন। ওটা কি মাছ গো? পাবদা, চাটনি, স্যালাড, এখানে দই মিষ্টি।
বড় ব্লগে আমারও বলা হয়নি, আমি শর্টসে নিয়েছি। মাছের মাথার ডাল মেনুতে আছে। খাবি নিশান?
ডাল
এবারে করছে দেখ না, মানে তোমাকে ফোকাসে রাখা উচিত।
আমাদের দেয়নি,
দুবার বলার পরে ফাইনালি তুমি মাংসটা পেলে। হ্যাঁ হ্যাঁ ব্যাস।
মাংস নিয়ে এসো, দুবারই বলছে।
অনেক দিনের, অনেক বছরের।
লাস্টে আমি চাটনি আর পাঁপড় নিয়ে বসেছি। আমি যেহেতু মাটন খাই না, তাই চিকেন নিয়েছিলাম।
আমি গেটের ওপরে বসে লেবু চটকাচ্ছি যাতে হাত দিয়ে গন্ধটা পুরোপুরি চলে যায়।
দুজনে
টান টান
ওইখানে দাঁড়িয়ে দেখবে ঠিকঠাক।
একদম কাছ থেকে দেখবো বলছো?
তোমরা পিসিমণিকে আলাদা করে দিয়েছো? বললাম পিসিমণিকে আলাদা করে দিয়েছো।
তোমরা কোন দিন পৌঁছেছো ডাইরেক্ট?
হ্যাঁ, তিনজন আবার ওখানে হবেও না, চারজন।
সবাই মিলে নিচে বসে বসে কিছুক্ষণ গল্প করছিলাম, আর তার মাঝখানে আমার ফোনটার মানে একদমই চার্জ ছিল না, তো চার্জ দিচ্ছিলাম। এবার একটু ওপরে এসেছি, দাঁড়াও। এই হচ্ছে বম্মাদের ঠাকুর ঘর। আগে তোমাদের সাথে একবার হয়তো শেয়ার করেছিলাম, কিন্তু মাঝখানে আর শেয়ার করা হয়নি, আসাও হয়নি। এটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাওয়ার পর তাই আর একবার দেখিয়ে দিলাম। সিনিয়র সিটিজেনরা আর এদিকে জুনিয়ররা সব বসে আছে।
রাখ না, পায়ে দিচ্ছে দেখ।
আমি খেলবো, দেখ এবার আমি জিতেই ছাড়বো।
এমনিতেও বিদ্যা নেই।
আমি উনো এবার বলেই ছাড়বো, তুই দেখ।
ঠিক আছে,
খেয়েছি রে তুই চারটে।
খাওয়া দাওয়া কমপ্লিট করে নিচে বসে অনেকক্ষণ গল্প করছিলাম, তারপরে ওই ঘরে বসে একটু উনো খেলছিলাম। এবারে ছাদে এসেছি। এবার হচ্ছে গিয়ে কি বলে একটু ফটো ফটো তুলবো, কিন্তু ছাদে না আমি অনেক দিন পরে এসে এই বাড়ির ছাদে আসাই হয় না। তো এসে মানে আমার বিয়ের দিন সকালবেলা এইখানে বৃদ্ধির সময় সব ফটো ফটো শ্যুট করছিলাম, ড্রোন শট সমস্ত কিছু এই বাড়িতেই হচ্ছিলো, কারণ ওই বাড়িতে প্যান্ডেল করা ছিল আর যেটুকু জায়গা মানে ওপেন এরিয়া ছিল সেখানে আর কি ড্রোনটা উঠছিল না বা এরকম কিছু একটা প্রবলেম হচ্ছিলো বলে ওটা করা পসিবল হচ্ছিলো না। তো সব কিছুই এই বাড়িতে করছিলাম। আমি তাই বৌদিভাইয়ের সাথে এক্ষুনি গল্প করছিলাম যে দিনগুলো কীভাবে কেটে যায়, মানে 6 মাস আগে আমি এই বাড়িতে পুরো মানে কি বলবো সকালবেলার থেকে পুরো এই বাড়িতে সমস্ত কিছু ছিল, মানে এই বাড়িতে মানে কিছু রিচুয়ালস কিছু করিনি, কিন্তু ফটোশ্যুটের ব্যাপারগুলো সব আমি এই বাড়িতেই বেশিরভাগই করেছিলাম। তো ভিউটাও অন্য রকমের ছিল আর ড্রোন শটগুলো এখান থেকে খুব ভালো আসছিলো, কারণ পাশে আমাদের এখানে একটা ঝিল আছে, তো ওই ঝিলের জন্য বলছিল আমাকে অনেকবার করে ক্যামেরাম্যানগুলো যে যদি ওখানে যাওয়া যেত আরও ভালো হতো, কিন্তু ওখানের এরিয়াটা অতটাও ভালো না। তো বিয়ের দিনকার না কোনো একটা জায়গায় বলা যায় না যে কোথায় কি হয় না হয়, তো সেই জন্য রিস্ক নিয়ে আর যাইনি, যেখানেই এইটুকুর মধ্যে যা হয়েছে সেটাই করেছে। আর আমাদের ট্রেলারটাও দিয়ে দিয়েছে, আর আমি খুব তাড়াতাড়ি সেটা তোমাদের সাথে শেয়ার করব। বাট আমি ভাবলাম যেহেতু বিয়ের ট্রেলার তো সেটা একটা ভালো দিনেই তোমাদের সাথে শেয়ার করব। তো আমার ইচ্ছা আছে যে আমাদের এই মানে এই মাসের 15 মে, সরি মে বলছি, 15 জুন আমাদের 6 মাস কমপ্লিট হবে, তো সেই দিনকারই আমি আমাদের ট্রেলারটা আমি তোমাদের সাথে শেয়ার করব।
দাও না, আমরা তাহলে ওই নিচের রিলসটা করবো না, এই এইখানে দাঁড়িয়েই তো করে দেবো। কিরম আমরা জোগাড়ু করে ওখানে রেখে রেখে করছিলাম না, না তুমি এলাম একটুখানি।
একটু বাড়িতে গেছিলাম, ড্রেস চেঞ্জ করে আবারও চলে এসেছি।
ওরে বাবারে,
কত নিয়েছে কপি এটা? 50 টাকা।
আমাকে আধার
দেখতে খুব সুন্দর।
কালকের কুর্তিটা আজকেই পরে নিয়েছি, আর এটা কালকে কিনেছিলাম, সেইটা
কালকের কানেরও
আর কানেরটাও
ভালো লাগছে ও পরে।
ও কিনেছে ওরকম কানের।
হ্যাঁ আমি একটা কিনেছি,
দুজনের সেম, কিন্তু আমার ডিজাইনটা আলাদা, ওর ডিজাইনটা আলাদা।
আর এটা আলাদা। হ্যাঁ
আমার ফুলটা একটু বড় বড়, ওটা ছোট ছোট। সব
ভালো হয়েছে, কালারটা
কম্প্রেসারটা কমে যায় গরমটা।
সুন্দর হয়েছে সাদা কালোর মধ্যে, কালো কি
সুন্দর লাগছে। কালো না একটুখানি,
এই ছোটদের
অন্যরকম কালারটা, ছাই ছাই কালার টাইপের।
হ্যাঁ
কম্প্রেসার এটা কম হয়ে যায়।
ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
এই যে 47% দেখাচ্ছে, কম্প্রেসার
হুম
গরমে পরে আরাম পাবে।
লোডটা কমে যায় এটা।
হ্যাঁ।
আমাদের ঘরটাও সেম।
দোলনা চড়ছ?
1 2 3
2 একে 3 একে 4 একে
4 একে
4
5 একে
5 একে
5 6 6
6 একে 7 একে
ওরে বাবা রে,
7 8 1 8 9 1 10
8 একে 9 একে 9 একে 9,
9 1 9 10।
10 একে। Good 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 good.
আজকে এবারই ওবারই করছি, তো এখন 8:30-র মতো বাজতে যায়, তো বাড়ি যাবো ভাবছিলাম, তো সেই জন্য একটু কিছু গোছানো গাছানো বাকি ছিল, সেই জন্য আবার এ বাড়িতে এসেছি। মা সেই আইসক্রিম বানিয়েছিল, তো সেটা এখন বার করলো, বলে দাঁড়া বার করে একটুখানি খেয়ে টেস্ট কর। তো দাঁড়াও তোমাদের দেখাই। হচ্ছে সেই আইসক্রিমটা, কাটো দেখি।
কই বেশ
টাটা।
থাকলে তো ভালো লাগে, চলে যাওয়ার সময় মনটা।
হ্যাঁ
আসিস আবার, যাস আমাদের বাড়িতে।
সবই ভালো, যাওয়ার সময় মনটা একটু খারাপ হয়ে যায়। তো চলো এখন ওই বাড়িতে যাব, গিয়ে আমি ওর জামা মানে সব তো গোছানোই হয়ে গেছে, শুধু ওই ব্যাগগুলো নেবো চলে আসবো। এখন মোটামুটি 10:45 মতো বাজতে যায়। তো চলো, কি একটা ব্যাগ থাকে, যাওয়ার সময় দু তিনটে ব্যাগ হয়ে যায়। চলো মন্দিরে একটু প্রণাম করে বাড়ি যাই। সবাই এখানে দাঁড়িয়ে আছে, বাড়ি যাবো বলে। থাকলে পরে যাবো। হ্যাঁ tata, bye bye.
bye bye, আবার আসবি।
হ্যাঁ চলো। যদি আমি একটা ফোন করি আমার সুবিধা অসুবিধা, পুরো টিম চলে যাবে এরকম। আমার কতটা ক্ষমতা ভাবো তাহলে, জাস্ট একটা ফোন।
একদম একদম বাড়ির প্রচুর জোর, একটা ফোন শুধু।
আমরা তো কত কত বছর, 51 বছর
যাওয়ার ঘন্টাও চলো বেজে গেল।
আজকে এত মজা করলাম, কিন্তু যাওয়ার ঘন্টা বেজে গেছে।
চলো সবাই। কি তুমি হাসছো কেন? তোমার মুখে থেকে তো মুখে হাসি শেষ নেই। বউকে বাড়ি নিয়ে যাচ্ছে, কি আনন্দ।
আসার সময় ঠিক যতটা এক্সাইটমেন্ট থাকে, যাওয়ার সময় ঠিক ততটাই মন খারাপ হয়ে যায়। আর যদি মানে কয়েকদিন বেশি থাকা হয় তাহলে আরও বেশি মন খারাপ করে। তো যাই হোক, আজকে সবার সাথে অনেক মজা হচ্ছিলো, গল্প হচ্ছিলো। তো ওদের ছেড়ে যে চলে আসছি একা একা, তাই জন্য আরও বেশি মন খারাপ করছে, কিন্তু আসতে তো হবেই। তো যাই হোক, চলো আজকের মতো এই ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করছি যে এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তাহলে চলো আজকের মতো টাটা, আর খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আমার আগের মতো আবার শ্বশুরবাড়ির ডেলি রুটিনকার ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য কিন্তু সবাই খুব ভালো থেকো, বাই।